আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার কলবের ভিতরে আমি বসে আছি, তুমি কথা মনে রাখবে, আমি আল্লাহ আমার গুণবাচক নামগুলো নিয়ে বসে আছি। আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক নাম ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া খালিক, ইয়া বারিউ, ইয়া মুসাব্বির, ইয়া হাফিজ, ইয়া রাফিজ, ইয়া কাবিজ, ইয়া বাসিত, ওয়াহাব, ইয়া গফফার, কাহার, ইয়া আলিম, ইয়া মুইজ, ইয়া সামিউন, ইয়া বসিরুন, ইয়া আদলুন, লতীফুন, ইয়া হালিমুন, ইয়া খবীরুন, ইয়া কবীরুন, ইয়া শুকুরুন, ইয়া রকিবুন, ইয়া হাকিমুন, ইয়া আলিয়ুন, ইয়া ওদুদুন, ইয়া ওয়ালিয়ুন, ইয়া মুঈদ, ইয়া মুহয়ি, ইয়া কাইয়ুম, ইয়া ওয়াজিদ, ইয়া মাজিদ, ইয়া আহাদ, ইয়া মুকদ্দম, ইয়া মুআখার, ইয়া মুতাআল্লি, ইয়া রউফুন, ইয়া মুমিনুন, ইয়া মুতাআল্লিকুন, ইয়া রউফুন, ইয়া মুমিনুন, ইয়া নূরু, ইয়া মানু, ইয়া গনি, ইয়া নূরু, ইয়া মানু, ইয়া গনি, ইয়া মালিক, ইয়া হাদি, ইয়া রাশিদ, ইয়া মালিক, ইয়া বাতিনু, ইয়া মুকসিদু, ইয়া মুমিনুন, ইয়া মুমিনুন, ইয়া রাজ্জাকুন, ইয়া ফাত্তাহুন, ইয়া মুজিল্লুন, ইয়া আজিজু, ইয়া হাসিবু, ইয়া করিমু, ইয়া খলিলু, ইয়া মুকিতু, ইয়া মুজিবু, ইয়া মাজিদু, ইয়া বাইসু, ইয়া হক্কুন, ইয়া শাহিদুন, ইয়া মতিনুন, ইয়া হামিদুন, ইয়া মুবদি, ইয়া মুহয়ি, ইয়া মুমিতু, ইয়া হাই, ইয়া কাদির, ইয়া সামাদু, ইয়া আউয়ালু, ইয়া আখিরু, ইয়া জাহিরু, ইয়া বাতিনু, ইয়া বারি, ইয়া তাওয়াবু, ইয়া মুহসি, ইয়া মালিকাল মুলকি, ইয়া নাফি, ইয়া বাকি, ইয়া সবুরু, ইয়া ওয়ারিসু, ইয়া বদিউ, ইয়া হাকিমু, ইয়া জাররু, ইয়া ওয়াহিদ, ইয়া গনি। জোরে কান সুবহানাল্লাহ। এতগুলো গুণ আল্লাহ পাক নিয়ে কলবের মধ্যে বসে আছেন। জোরে কান কি বসা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এ কথাকে সব সময় স্মরণ রাখবা, তোমার দিলটাকে তুমি ঠিক রাখবা। আমি যখন তোমাকে ডাকব তখন যেন তুমি আমার ডাকের সাড়া দিবা, ঠিক কি না? ইব্রাহিম আলাইহিস সালাম দরখাস্ত করেছিলেন, গার্জেন হিসাবে, অভিভাবক হিসাবে পৃথিবীর পক্ষ থেকে দরখাস্ত করেছিলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন, ওই দরখাস্তের বুনিয়াদে আমি আল্লাহ নূর। আওয়াজ দিয়ে বলেন আল্লাহ কি? জোরে খান আল্লাহ কি? আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহ কি? আল্লাহ বলেন আমি নূর, নুরানি জিবরাইলের মাধ্যমে নুরানি কোরআনকে, আলোওয়ালা কোরআনকে নুরানি মক্কা মদিনায়, নুরানি রমজান মাসে, নুরানি শবে কদরে, নুরানি মোহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আমি নুরানি কোরআন পাঠিয়ে দিলাম। আল্লাহু আকবার। আমার ভাইরা বাবাজিরা, অন্ধকার ঘরের মধ্যে যখন কোনো মানুষ ঢুকে, কোনো আলো নাই, যেদিকে যায় সেদিকে ধাক্কা খায়, যেদিকে যায় সেদিকে আঘাত পায়, লক্ষ্যবস্তুতে কেউ পৌঁছাতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর মাধ্যমে কোরআন পাঠিয়ে দিয়েছেন। ওই কোরআন থেকে, ওই নূর থেকে পৃথিবীর মানুষ যত নূর গ্রহণ করবে, কোরআনের আলো গ্রহণ করবে, ব্যক্তিগত জীবন আলোকিত হবে, পারিবারিক জীবন আলোকিত হবে, সামাজিক জীবন আলোকিত হবে, রাষ্ট্রীয় জীবন আলোকিত হবে। আল্লাহ আসমান থেকে রহমত ও বরকতের দরজা আল্লাহ খুলে দেয়, ঠিক কি না? আমার ভাইরা, আমার দোস্তরা, মিছিল আর স্লোগানের দ্বারাই নয়, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলেটা মুখের কথা নয়, বাস্তবে পরিণত করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা হলেন নূর। বলেন না একটু আল্লাহ, আল্লাহ কি? নূর। নূর আল্লাহ, নুরানি কোরআনকে আল্লাহ পাঠিয়েছেন নুরানি জিবরাইলের মাধ্যমে, নুরানি মক্কা মদিনায়, নুরানি রমজান মাসে, নুরানি শবে কদরে, নুরানি মোহাম্মদুর রাসূলুল্লাহর কাছে পাঠিয়েছেন। এই নূর পৃথিবীতে ছড়াই দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন একটা মাদ্রাসা তৈরি করেছেন। আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার। দোস্তরে, এই মাদ্রাসার রাজমিস্ত্রি ছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, মাদ্রাসার সহযোগী ছিলেন ইসমাইল জবিহুল্লাহ, মাদ্রাসার নাম হলো বাইতুল্লাহ, পড়ানো হয় কালামুল্লাহ, ক্লাসের নাম হেজবুল্লাহ, শিক্ষক হলেন মোহাম্মদুর রসুলুল্লাহ। তাদের পরীক্ষা নিয়েছেন স্বয়ং আল্লাহ। বলেন আল্লাহু আকবার। বাইরে এই নূর ওখান থেকে সব মানুষের সিনার মধ্যে যাওয়ার জন্য আল্লাহ পাক তৈরি করেছেন ভাবে কোরআনের আলো যদি মানুষের মধ্যে আসে, তাই আল্লাহ পাক বলেছেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। সংক্ষেপে কথা বলবো, মানুষ সৃষ্টি তো আগে হয়েছে, কোরআন পরে নাযিল হয়েছে, কিন্তু আল্লাহ পাকে বলেন না কোরআনের শিক্ষা আগে, মানুষ হইছে পরে। আল্লাহ, তার মানে কোরআনের নূর যার মধ্যে ঢুকে গেছে, এই লোকটা সত্য করে মানুষে পরিণত হয়েছে। কথা ঠিক কিনা? আমার ভাইরা বাবাজিরা, সূরা নূরের 37-38 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, মানুষের দেহ দেখেন, আমার হাতে বেশি সময় নাই, এই দেহটা একটা দেশ, একটা রাষ্ট্র, এটা এগুলো প্রজা, হাত কান নাক চোখ এগুলো প্রজা হয়ে বসে আছে। দেশের মধ্যে খাল বড় সাগর আছে, বড় শিরা আছে, পেশাব পায়খানা আছে, দেহের মধ্যে আছে, জঙ্গল আছে, মাথার মধ্যে চুল আছে। আল্লাহু আকবার। পানিও দুই প্রকার, মিষ্টি, মুখের পানি মিষ্টি, চোখের পানি নোনা। ঠিক না, ঠিক না, ঠিক না? সমস্ত জিনিস এই দেহের মধ্যে রয়েছে। ঢাকা রাজধানী যেটা থাকে, প্রোটেকশন দেওয়া থাকে চতুর্পাশ থেকে। এদিকে তাকিয়ে দেখেন, এই পাশে দুই পাশে পাঁজরের হাড়, গোশত মাংস দিয়ে প্রোটেকশন দেওয়া আছে। এর নিচে একটা হাড় আছে, একটা কলব আছে। এই কলব হলো রাজ সিংহাসন। আর এই রাজ সিংহাসন বানাইছেন, জোরে বলেন কে বানাইছে? আরো আস্তে বলেন, কে বানাইছে? এই রাজ সিংহাসন বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন, আহকামুল হাকিমিন এখানে বানিয়েছেন। এই রাজধানীকে প্রোটেকশন দিয়ে এখানে রাজ সিংহাসন বানিয়েছেন। এই রাজ সিংহাসনে এক নম্বরে এই রাজ সিংহাসনে বসবেন একমাত্র আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। এই দিলের মধ্যে একমাত্র বসবে কে? জোরে কন, কে বসবে? ভাইয়েরা আমার, হাতের দ্বারা আল্লাহ পাক তফসিরে খাজানার কোরআনের মধ্যে লেখেন, হাতের দ্বারা কাজ হলো ধরা। এ শুধু ধরতে জানে, খাইতে জানে, কাম করতে জানে। চোখের কাজ দেখার কাজ, কানের কাজ শ্রবণ করার কাজ, জিহ্বার কাজ টেস্ট নেওয়া, দাঁতের কাজ চাবাই গুঁড়ো করে দেওয়া, পায়ের কাজ হাঁটা। পা কোনোদিন শুনতে পারে না, পা কোনোদিন হাতের কাজ করতে পারে না। আল্লাহু আকবার। এক একটা অঙ্গকে আল্লাহ পাক এক একজন সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কলবটাকে নিজ হাতে করে বানাইছি, ওর গতি সব সময় আমি আল্লাহর দিকে। আল্লাহ। قلب ذاکر دے مجھے اور رونے والے آنکھوں دے، تاکہ میں روتے رہوں تیرے رضا کی واسطے۔ এই দিল সব সময় চায় মালিকের স্মরণ চায়, মালিকের তাকাজা চায়, মালিককে স্মরণ করতে চায়। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার তিনটা জিনিসকে যদি তুমি ঠিক করতে পারো, তাহলে তুমি তিন গুণ আছে যার মাঝে, তিন গুণ আছে যার মধ্যে, সেই হলো সত্যিকার অর্থে মানুষ। আওয়াজ দিয়ে বলেন, কয়টা গুণ থাকতে হবে? আওয়াজ দিয়ে বলেন, কয়টা গুণ থাকতে হবে? এক নম্বরে আপনার কলবটাকে ঠিক করতে হবে। দুনিয়ার ব্যস্ততার মধ্যে দিয়ে আল্লাহ, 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 কলবের মধ্যে মাওলা পাক আছেন। দুনিয়ার ব্যস্ততায় যেন তোমাকে মাওলাকে ভুলে না যাও।
রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। কলবের ভিতরে আল্লাহ আছেন, আল্লাহর মহব্বত আছে, আল্লাহ পাকের মহব্বত অন্তরে। তিনটা জিনিস কমপক্ষে লক্ষ্য করি। জোরে একটু বলবেন না আল্লাহ, আরো জোরে কন আল্লাহ। আমার ভাইরা বাবাজিরা, শুধু আল্লাহ এক এই কথা মনে করা নাই, আল্লাহর যতগুলো গুণ আছে, যতগুলো অফিস আছে, যতগুলো ক্ষমতা আছে, সব গুণে গুণান্বিত করে বিশ্বাস করা। আল্লাহর গুণবাচক নাম কয়টা বলতে পারেন নাকি? বলেন কয়টা? কয়টা? 99টা। জোরে একটু বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার কলবের ভিতরে আমি বসে আছি, তুমি কথা মনে রাখবে, আমি আল্লাহ আমার গুণবাচক নামগুলো নিয়ে বসে আছি। আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক নাম ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া খালিক, ইয়া বারিউ, ইয়া মুসাব্বির, ইয়া হাফিজ, ইয়া রাফিজ, ইয়া কাবিজ, ইয়া বাসিত, ওয়াহাব, ইয়া গফফার, কাহার, ইয়া আলিম, ইয়া মুইজ, ইয়া সামিউন, ইয়া বসিরুন, ইয়া আদলুন, লতীফুন, ইয়া হালিমুন, ইয়া খবীরুন, ইয়া কবীরুন, ইয়া শুকুরুন, ইয়া রকিবুন, ইয়া হাকিমুন, ইয়া আলিয়ুন, ইয়া ওদুদুন, ইয়া ওয়ালিয়ুন, ইয়া মুঈদ, ইয়া মুহয়ি, ইয়া কাইয়ুম, ইয়া ওয়াজিদ, ইয়া মাজিদ, ইয়া আহাদ, ইয়া মুকদ্দম, ইয়া মুআখার, ইয়া মুতাআল্লি, ইয়া রউফুন, ইয়া মুমিনুন, ইয়া মুতাআল্লিকুন, ইয়া রউফুন, ইয়া মুমিনুন, ইয়া নূরু, ইয়া মানু, ইয়া গনি, ইয়া নূরু, ইয়া মানু, ইয়া গনি, ইয়া মালিক, ইয়া হাদি, ইয়া রাশিদ, ইয়া মালিক, ইয়া বাতিনু, ইয়া মুকসিদু, ইয়া মুমিনুন, ইয়া মুমিনুন, ইয়া রাজ্জাকুন, ইয়া ফাত্তাহুন, ইয়া মুজিল্লুন, ইয়া আজিজু, ইয়া হাসিবু, ইয়া করিমু, ইয়া খলিলু, ইয়া মুকিতু, ইয়া মুজিবু, ইয়া মাজিদু, ইয়া বাইসু, ইয়া হক্কুন, ইয়া শাহিদুন, ইয়া মতিনুন, ইয়া হামিদুন, ইয়া মুবদি, ইয়া মুহয়ি, ইয়া মুমিতু, ইয়া হাই, ইয়া কাদির, ইয়া সামাদু, ইয়া আউয়ালু, ইয়া আখিরু, ইয়া জাহিরু, ইয়া বাতিনু, ইয়া বারি, ইয়া তাওয়াবু, ইয়া মুহসি, ইয়া মালিকাল মুলকি, ইয়া নাফি, ইয়া বাকি, ইয়া সবুরু, ইয়া ওয়ারিসু, ইয়া বদিউ, ইয়া হাকিমু, ইয়া জাররু, ইয়া ওয়াহিদ, ইয়া গনি। জোরে কান সুবহানাল্লাহ। এতগুলো গুণ আল্লাহ পাক নিয়ে কলবের মধ্যে বসে আছেন। জোরে কান কে বসা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এ কথাকে সব সময় স্মরণ রাখবা, তোমার দিলটাকে তুমি ঠিক রাখবা। আমি যখন তোমাকে ডাকব তখন যেন তুমি আমার ডাকের সাড়া দিবা, ঠিক কি না?